টিমি, এই টিমি, টিমি, আমাদের বাথরুম করবা আর ওইখানে যেয়ে ঘুমাবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। ও হচ্ছে, ওর নাম মুস্কান দিয়েছে টিমি।
নাও।
ও হচ্ছে সেই ছোট্ট বিড়ালটা যার ভিডিও আমি কিছুদিন আগে করেছিলাম।
টিমি, টিমি, তুমি ভালো আছো? ভালো আছো?
আমি নাহিয়ানকে নিয়ে প্রাইভেটে যাওয়ার সময় দেখলাম তার 2 দিন পরে যে বিড়ালটা বেশ ঠান্ডায় কষ্ট পাচ্ছে, পরে ওকে নিয়ে আসলাম।
টিমি, টিমি, ভালো আছো? টিমি, টিমি, টিমি,
এই যে সেই বিড়ালটা, এই যে ভিডিওটাই আমি করেছিলাম। ও এতটাই ছোট এবং এতটাই মানুষকে মায়া লাগাতে পারে, জানি না কার কেমন ওর প্রতি একটা মায়া লাগে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল।
টিমি,
এবং 2 দিন আগে যখন যাই দেখলাম, ও এখন তো শীতকাল, শীত পড়ছে, সব পশু পাখিরই সমস্যা, তার মধ্যে যদি একটাকে নিয়ে আসতে পারি, যদিও ওর জন্য একটা আলাদা রুমেই রেখেছি, কারণ ঘরে ছেলে মেয়ে আছে, যতই আদর করি সব কিছু একটু ডিস্টেন্স থাকা ভালো।
টিমি, আয় আয়।
এই যে নিয়ে আসছি ওকে। এই যে ও এতটাই মায়া লাগাচ্ছিল সে সময়, এই ভিডিওটা অবশ্য অনেকেই দেখেছেন, এটা দিয়েছিলাম ভিডিওটা। খুব সুন্দরভাবে হাঁটছিল। এই যে বাসায় নিয়ে আসছি ওকে। কালকে সন্ধ্যার সময় ও খেলছিল, ও খুব খেলতে পছন্দ করে, ছোট একটা বিড়াল তো, খুব খেলতে পছন্দ করে। এই যে যে কোনো কিছু দিলে ও খুব খেলে। ও খেলছে, খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় ও সারাদিন ঘুমায়, সন্ধ্যার সময় যে খেলে ও, যে কোনো কিছু পেলেই ও সেটাকে নিয়ে খেলতে চায়।
টিমি, টিমি, টিমি,
সারা ঘরে হাঁটছিল
টিমি,
এবং খেলছিল। আসলে যারা প্রকৃতিকে ভালোবাসে, পশু পাখি ভালোবাসে, তারা এর মর্মটা হয়তো বা বুঝে।
টিমি, টিমি,
ও একবার যাচ্ছিল, খেলছিল, লাফালাফি করছিল।
টিমি, টিমি,
এক পর্যায়ে সত্যি কথা বলতে কি, ওই রাস্তা দিয়ে যখন যাওয়া হতো দেখা যেত আমার পিছ পিছে নাহিয়ান পিছে পিছে এমনভাবে করতো, ওর প্রতি মায়া না আসার কোনো কারণ নেই।
বলো আসসালামু আলাইকুম। বলতে পারবা না দুষ্টুমি করবা খালি? বলো, এই যে টিমি,
পরে নাহিয়ান বলল যে আম্মু ওকে নিয়ে যাই,
টিমি, টিমি।
তাই নিয়ে আসলাম।
টিমি,
এই যে দৌড়াদৌড়ি করছে, খেলছে,
টিমি,
আবার ছোটাছুটি করছে। এই যে ও এই একটা চাবি ঝুলিয়ে দিয়েছিলাম, ওটা নিয়ে ও খেলছিল।
আমাদের টিমি, টিমি, এই টিমি,
তোকে শিখেছিলাম না সবাইকে কি বলবি?
খুবই লাফালাফি করে, দুষ্টামি করে। এই যে ও যেটা পায় সেটা নিয়ে ও খেলার চেষ্টা করে।
এই টিমি, I I পাগল মেয়ে।
সাফিয়ান আবার মুস্কানকে নিয়ে একটু নিচে গেছিল। ওরা নিচের থেকে আসছে, আসার পরে পরে দিয়ে শুনতে পাচ্ছিলাম মুস্কান বলছিল, ভাই আমাকে একটু নিচে নিয়ে চলো, ও একটু চিপস খাবে। তাই ওকে নিয়ে গেছিল সাফিয়ান। পরে এর মধ্যে আমরা ওকে নিয়ে খেলছিলাম, আমি আর নাহিয়ান বসেছিলাম, খেলছিলাম।
এই
এই যে ও আমার কাছে আসছে, আমি ওকে বললাম আমি তোমার
সবাইকে
এই বলেন আসসালামু আলাইকুম টিমি।
কোলে নিব না, ওর সাথে একটু দুষ্টামি করছিলাম। এই যে ও বারবার কাছে আসার চেষ্টা করে, কোলের কাছে আসার চেষ্টা করে ও।
সবাইকে কি বলবি? আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা বিড়াল,
তুই কোলে আসবি?
এই যে ও দুষ্টামি করছিল।
কোলে আসার ইচ্ছা, আমি তোকে কোলে নিব না, নিব না।
ও এমনটাই করে, ও সারাদিন দেখা যায় সারাদিন ঘুমায়, সন্ধ্যাবেলা ও এমনটা করে। এই যে ও কাছে আসার চেষ্টা করতেছে,
দুষ্টামি হচ্ছে, দুষ্টামি, বেশি দুষ্টামি হচ্ছে তোমার।
ও এমন চিন্তা করতেছে যে ওকে যেন কাছে নেই।
সবাইকে হাই বল।
আমি ওকে নিচ্ছিলাম না যে একটু দুষ্টামি করুক, লাফালাফি করুক, এই জন্য নিচ্ছিলাম না, যে আমাকে বারবার ও ডাকছিল।
ওই কই গেলি? এদিকে আয়।
তারপরে
কুচু কুচু
নাহিয়ানের সাথে দুষ্টামি করছে যে
চু চু। তুমি শোন, ওইভাবে শুনতে কই নাই।
কালকে সন্ধ্যার সময় অনেক খেলছিল, নাহিয়ানদের টিচার পড়ায় গেছে,
গায়ে হাত দিবি না।
তারপর থেকে ও খেলা শুরু করছে, হাঁটাহাঁটি করে, দুষ্টামি করে, খেলা করে।
বল বাই বাই।
এই কাজটাই ও সারা বিকেলে সন্ধ্যার পরের থেকে ও এই কাজটাই করে।
আচ্ছা তাহলে আমি
তারপরে মুস্কান চিপস নিয়ে আসছে,
আমি কি জানবো মামা হাতেরটা নিয়ে টান।
খেলবে।
ও খায় না, ও চিপসে বা কোনো খায় না, ও শুধু মাছ ভাত বা দুধ দিয়ে ভাত দিলে খায়।
এই আম্মু একটা এনে দি।
না না না, এটা আমি তো খাবো না, আমি ওদের দিক দিয়ে খেলবে।
চিপসটা আমি ওর সামনে আমি দুষ্টামি দিছি, ও এটা নিয়ে খেলছে, ও যা
এই যে এটা এই না,
ওটা খেলবে, দাঁড়া দাঁড়া, খেলে দাঁড়া, ফুটবল খেলে।
পায় তা নিয়ে খেলা শুরু করে। এই যে দিছি, ওটা নিয়ে খেলতেছে,
তুই কোনটা ভালো বেশি? হ্যাঁ
এই নে না,
ওটা ধরার চেষ্টা করতেছে,
গরম লাগে দেখে।
আমার দুটো সবুজ, তুই একটা নে, আমি লাল নি।
টিমি টিমি
দরজার পিছনে চলে গেছে।
তাই তোর দুটো সবুজ হবে।
এনে এনে খেল।
ওই চিপস নিয়ে অনেকক্ষণ খেলছিল
ও তো এটাই নিছে ওটা।
আচ্ছা তুই এটা নে।
এবং আমি দেখছিলাম, বসে বসে আমরা দেখছিলাম, ওর মজাটা দেখছিলাম ও কি করে। পরে দিয়ে চিন্তা করলাম যে ও যখন দুষ্টামি করছে খেলছে তো ওর ভিডিওটা করি।
আরে ও খায় না তো, ওদের খেলে।
এই যে ও খেলছিল, সোফার নিচে ঢুকে গেছে, ও সোফার নিচে চলে গেছে, আবার বের হয়েছে, বের হয়ে আবার খেলছে।
জানিয়ে হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, এই তো এই তো।
আমারটা একটা দিব? আমারটা টিমি
দিও না, ও এমনি খেলবে,
মোট কথা ও হাতের কাছে যা পায় তাই নিয়ে খেলা শুরু করে।
টিমি আরেকটা দিল।
ও খায় না তো, ওটা দিয়ে খেলে। টিমি খেলছে, টিমি খেলছে, টিমি টিমি খা, ভাত খা।
ও খেলছে আর আমরা কথা বলছিলাম এবং ওকে ভিডিওটা করছিলাম।
খেলছ? খেলো। ও যে ওইখানে ওইখানে ওইখানে
ও সোফার নিচে ঢুকিয়ে ফেলছে, ঢুকে এখন তাকাচ্ছে আবার আমার দিকে, আবার এদিকে। বললাম যে তুমি বল নিয়ে খেলো।
বলো বাই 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 বাই।
তারপরে ওকে বললাম
কেমন
তুমি এখন ঘরে যাও,
ওগুলো নিয়ে যাও
ওগুলা?
থাকো।
বই খাতা।
ও এমনি বেশি দুষ্টু না, ওকে একটা নির্দিষ্ট গামলার মধ্যে বালু দিয়ে দিয়েছি, ও ঘর নোংরা করে না, ও ওর যাবতীয় কার্য ওখানে সম্পাদন করে।
টিমি, টিমি, এই বাই বাই দাও, বাই বাই। অনেক খেলা হয়েছে, এখন বাই বাই দাও, এখন যে ঘুমাও, যাও,
বাথরুমটাও গামলাতেই বালুর মধ্যেই করে। দেখলাম যে অন্যান্য বিড়ালের মতো ও ঘর তেমন নোংরা করে না, ছিটায় না, সুন্দরভাবেই থাকে।
ব্যাস বাই বাই দাও।
ওই সোফার নিচে যায়। আল্লাহ হাফেজ।